নমস্কার বন্ধুরা, বাংলা তারিখ হল এগারো জ্যৈষ্ঠ চৌদ্দশো একত্রিশ সন নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আজকের দিন হল শনিবার পঁচিশ মে দুই হাজার চব্বিশ। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। আজকের নক্ষত্র হল মূলা নক্ষত্র। আজকের রাহু কাল হল সকাল আটটা একান্ন থেকে বেলা দশটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল দুপুর তিনটে আটত্রিশ মিনিট থেকে বিকেল ছয়টা বারো মিনিট পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজকে আপনার অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। দিনটা খুব একটা ভালো প্রাপ্তি হওয়ার যোগ দেখা যাচ্ছে। পাওনা আদায় নিয়ে বিবাদ হতে পারে। আজ আপনার শত্রুর কবল থেকে মুক্তিলাভ। ধর্মীয় কাজে দান করতে হতে পারে। পারিবারিক বিরোধ অনেক দূর গড়াবে। সকালের দিকে কোনো ক্ষতি হতে পারে। ব্যবসা নিয়ে চিন্তা বৃদ্ধি। বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের কষ্ট থাকবে। কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। শুভ সংখ্যা সাতাত্তর, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। বৃষ রাশি, আজকে আপনি সন্তানদের সঙ্গে বিশেষ আলোচনা করতে হতে পারে। কীটপতঙ্গ থেকে একটু সাবধান থাকুন। আজ আপনার সংসারে ব্যয়সংকোচ করার বিষয়ে আলোচনা। শত্রুর কারণে মনে ভয় বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে বুদ্ধির পরিচয় দিতে হবে। কোনো নামী প্রতিষ্ঠানে কাজের ব্যাপারে আলোচনা। ক্রোধ সম্বরণ করতে হবে। সম্পত্তির ব্যাপারে মা বাবার সঙ্গে বিবাদ। আইনি কাজের জন্য খরচ বৃদ্ধি পাবে। বাড়ির বাইরে বিবাদ বাঁধতে পারে। কর্মস্থানে আপনাকে কারো কথামতো চলতে হতে পারে। আত্মীয়দের কাছ থেকে সাহায্য পাবেন না। অতিরিক্ত কথায় সংসারে বিবাদ হতে পারে। শুভ সংখ্যা চৌষট্টি, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। মিথুন রাশি, আজকে আপনার বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ হবে। শরীরে আঘাত লাগতে পারে। আজ আপনার প্রেমের ব্যাপারে শান্তি পেতে পারেন। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। সন্তানের লেখাপড়ার জন্য চিন্তা বৃদ্ধি পেতে পারে। পেটের সমস্যা হতে পারে। ব্যবসায় ক্ষতি নিয়ে চিন্তা বাড়বে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। বুদ্ধিভ্রংশ হতে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। পড়াশোনার জন্য চিন্তা বৃদ্ধি। লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। শুভ সংখ্যা তিপ্পান্ন, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। কর্কট রাশি আজকে আপনার ব্যবসায় উন্নতির সুযোগ হাতছাড়া হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ক্ষতির সম্ভাবনা রয়েছে। কোনো আশা ভঙ্গ হতে পারে। আজ আপনার দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে। সামাজিক কাজের জন্য খ্যাতি পেতে পারেন। উচ্চশিক্ষার্থে বিদেশযাত্রার যোগ। কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পাবে। একা থাকতে ভালো লাগবে। জমিবাড়ি কেনার প্রস্তাব আসতে পারে। কর্মস্থানে বিবাদ অনেক দূর যাবে, একটু সাবধান থাকুন। সংসারের অতিথির কারণে ব্যয় বাড়তে পারে। কাউকে কটুকথা বলার জন্য অনুতপ্ত হতে পারেন। লিভারের সমস্যা বাড়তে পারে। শুভ সংখ্যা সাতত্রিশ, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। সিংহ রাশি আজকে আপনার সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। শত্রুতা বাড়তে পারে, একটু সাবধানে থাকবেন। অতিরিক্ত কথা বলায় বাড়িতে বিবাদ। আজ আপনার সারা দিন শরীরে কষ্ট বাড়তে পারে। ব্যবসায় শুভ পরিবর্তন ও আয় বৃদ্ধির যোগ। কোনো আত্মীয়ের বাড়িতে ভ্রমণ হতে পারে। প্রেমের ক্ষেত্রে আঘাত পেতে পারেন। খেলাধুলায় সাফল্য পেতে পারেন। বাড়তি খরচের জন্য চিন্তা বাড়তে পারে। শেয়ারে লগ্নির ব্যাপারে সাবধান থাকুন। পড়াশোনার জন্য সুনাম বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। শুভ সংখ্যা বিরানব্বই, শুভ দিক পূর্ব, শুভ রত্নচুনি, শুভ রং কমলা। কন্যা রাশি আজকে আপনার স্ত্রীর সঙ্গে তর্ক হতে পারে। আনন্দ লাভ করবেন। প্রেমে বিরহ দেখা দিতে পারে। আজ আপনার বন্ধুদের থেকে সাহায্য পাবেন। ব্যবসায় লোকের কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারেন। সম্পত্তি নিয়ে অশান্তি হতে পারে। সন্তানদের নিয়ে অশান্তি হতে পারে। রক্তচাপ বাড়তে পারে। পূজাপাঠের জন্য খরচ বাড়তে পারে। আর্থিক চাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও বদনাম হতে পারে। মাথার যন্ত্রণা হতে পারে। শুভ সংখ্যা চৌষট্টি, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। তুলা রাশি আজকে আপনার বাড়তি কথা অশান্তি ডেকে আনতে পারে। মনের মতো পরিবেশ পেতে পারেন। আজ আপনার দাম্পত্য জীবন খুব ভালো কাটতে পারে। কর্মস্থানের পরিবর্তন হতে পারে। বাড়তি খরচের যোগ। বন্ধুদের নিয়ে বাড়িতে অশান্তি হতে পারে। কোনো ভালো কাজে অর্থব্যয়। বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনা। মাথার যন্ত্রণা হতে পারে। দুপুরের পরে কারো প্রতি আপনার ব্যবহার খারাপ হতে পারে। ব্যবসায় বাড়তি লাভের আশা না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে অর্থব্যয়। শুভ সংখ্যা ছিয়াত্তর, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি আজকে আপনি সপরিবার ভ্রমণ হতে পারে। সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলুন, অর্থলাভ হইতে পারে। আজ ব্যবসায় ভালো লাভের সময়। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদে কোনো ক্ষতি হতে পারে। বাড়িতে বাড়তি খরচের জন্য গুরুজনের সঙ্গে অশান্তি। ব্যবসায় চাপ বৃদ্ধি। প্রেমে আঘাত পেতে পারেন। সন্তানের জন্য চিন্তা ও খরচ বাড়তে পারে। অতিরিক্ত পরিশ্রমে ক্রোধ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। বন্ধুদের জন্য কর্মে ব্যাঘাত ঘটতে পারে। শুভ সংখ্যা পঁচপান্ন, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। ধনু রাশি আজকে আপনি মাথার যন্ত্রণা বাড়তে পারে। বেশি রাগারাগি করবেন না। নিজেরদের জন্য কোনো ক্ষতি হতে পারে। আজ সম্পত্তির ব্যাপারে আত্মীয়দের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। পশু পাখি নিয়ে আনন্দ পেতে পারেন। সংসারের ব্যয় বাড়তে পারে। ব্যবসায় ভালো সুযোগ কাজে লাগান। চিকিৎসার জন্য খরচ ও চিন্তা বৃদ্ধি। শরীরের ক্ষমতা অনুযায়ী কাজ করুন। সংসারে ঝামেলার জন্য পরিবেশ নিয়ন্ত্রণে থাকবে না। কাজের নতুন যোগাযোগ হতে পারে। শুভ সংখ্যা চৌত্রিশ, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি আজকে আপনার বিজ্ঞান চর্চার ক্ষেত্রে খুব উপযুক্ত সময়। শুক্রক্ষয় হবার সম্ভাবনা রয়েছে। অভিনয়ের প্রতি অনুরাগ বাড়তে পারে। আজ আয়ের দিক থেকে দিনটি ভালো। বন্ধুদের জন্য কোনো শুভ কাজ সম্ভব হবে। ব্যবসায় নতুন ব্যবস্থা নিতে পারেন। কারো চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। চাকরির স্থানে কারো সঙ্গে তর্ক হতে পারে। ব্যবসার ব্যাপারে চিন্তা কমবে। মানসিক কষ্ট পেতে পারেন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ। আর্থিক চাপ বাড়তে পারে। বুদ্ধির অপপ্রয়োগ না করলে সাফল্য লাভ। কর্মক্ষেত্রে আপনাকে প্রচুর হিংসার মুখে পড়তে হবে। শুভ সংখ্যা ষাট, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন ইন্দ্রনীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি আজকে আপনার প্রেমের ব্যাপারে চাপ বাড়তে পারে। আজ স্বাস্থ্যহানি হইতে পারে। কোনো ভালো কাজ না হওয়ায় মনে কষ্ট হইতে পারে। আজ নতুন চাকরির জন্য চেষ্টা করতে পারেন। আপনার দ্বারা কোনো কিছুর ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানের ব্যাপারে চাপ বাড়তে পারে। পেটের কষ্ট বাড়তে পারে। কাজের সুফল পেতে পারেন। বাড়িতে কোনো ভুল কাজ করার জন্য অনুতাপ। আধ্যাত্মিক ব্যাপারে আসক্তি।
বাড়তে পারে। ব্যবসায় ফল মধ্যম। পরিশ্রম হবে প্রচুর। বাইরের লোকের জন্য স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে। শুভ সংখ্যা আটানব্বই, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন ইন্দ্রনীলা, শুভ রং নীল। মীন রাশি আজকে আপনার পড়াশোনার জন্য খরচ হইতে পারে। আজ ধনলাভ হওয়ার যোগ দেখা যাচ্ছে। রাজনীতির লোকেদের জন্য সুখবর আসতে পারে। আজ আপনি সারা দিন ব্যস্ত থাকতে হবে। অযথা অশান্তি হতে পারে। প্রিয়জনের জন্য মনে কষ্ট। খরচের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। অতিরিক্ত কথা বলার জন্য কর্মস্থানে বিবাদ। ব্যবসায় লোকের সঙ্গে তর্ক হতে পারে। সন্তানের জন্য দুশ্চিন্তা। পেটের সমস্যা বৃদ্ধি। দুপুরের পরে ব্যবসা ভালো হবে, কিন্তু প্রতিযোগিতা বৃদ্ধি পাবে। চাকরির ক্ষেত্রে প্রচুর কষ্ট করতে হবে। শুভ সংখ্যা একচল্লিশ, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পীত মুক্তা, শুভ রং হলুদ।